আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ রানা হাসান থেকে সরাসরি লবণ ফিল্ড থেকে। এটা শিল্প লবণ, ডাইং এর জন্য, টেক্সটাইলের জন্য। যারা সাদা দবদবা লবণ নিতে চান তারাই শুধু যোগাযোগ করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। আমাদের কাছে এসিআই কনফিডেন্সের মতো ভেকুয়া লবণ যেটা সেটা পাবেন না। আমাদের কাছে কাছে পাবেন একটু মোটা লবণ, দেশি লবণ যেটা, এটা যেটাকে সি সল্ট বলা হয়, সি সল্ট যেটাকে বলা হয় সেটা পাবেন আমাদের কাছে। এই যে দেখেন একদম দবদবা সাদা লবণ, এটা আমাদের এখানে এক নম্বর লবণ যেটাকে বলা হয় এটাই সেটা, যেটাকে এক নম্বর লবণ বলা হয় সেটাই এই লবণ। আপনারা যারা চোদ্দ টন পনেরো টন এক ট্রাক নিতে চান তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। আপনার বাজারে খোলা বেচার জন্য যদি নিতে চান ঠিক আছে, তারা নিতে পারেন। চোদ্দ টন পনেরো টন এক ট্রাক নিতে হবে। চট্টগ্রাম আপনি আসবেন, এসে দেখে মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন, নো ক্যাশ অন ডেলিভারি। জীবনে সকল বেদনাই সইব, তুমি আমায় করতে সুখী জীবনে সকল বেদনাই সইব। এই যে পঞ্চাশ কেজি করে ওজনে দেওয়া হচ্ছে। অনেকে বলেন ভাই ওজনে কম দেন নাকি, এই যে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে দেখেন কয় কেজি করে দেই। তুমি আমায় করতে সুখী জীবনে সকল বেদনাই।
নামাজ একজন নাই।
Welcome to live. সাদা একদম একদম দবদবা সাদা কমন সল্ট, সাধারণ লবণ যেটা বলা হয় আমাদের দেশি লবণ যেটা, এটা আর কি। এটা এসিআই কনফিডেন্সের মতো চিকন হবে না, ঠিক আছে। ভেকুয়াম সি সল, যেটা মিডিয়াম কোয়ালিটি, আমাদের দেশি খোলা লবণ। এটা এই যে আমার হাতে যেমন সাদা দেখতে পাচ্ছেন, ঠিক এমন সাদাই পাবেন। এটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি। ডেলি বাজার ওঠানামা করে, যারা চোদ্দ টন পনেরো টন এক ট্রাক নিতে চান তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা শিল্পর জন্য, এটা ডাইং টেক্সটাইল মিলে দিতে পারবেন আপনি, যে কোনো মানে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ব্যবহার করতে পারবেন, খাইতেও পারবেন, এই লবণ খাওয়াও যায়, ঠিক আছে? তো যেটা আমরা খাওয়ার জন্য তৈরি করি ওটাকে আমরা হাতের স্পর্শ ছাড়া তৈরি করে থাকি, কিন্তু মোটা হবে। ওটা হাতের স্পর্শ ছাড়া ওটা মোটা হবে। ওটা হাতের যেটা খাওয়ার জন্য তৈরি করি ওটা মানে দানা হাতের স্পর্শ ছাড়া আর কি। ওটা চোদ্দ টন পনেরো টন ট্রাক লবণ নিতে হবে, এটা মনে রাখবেন। টাকা আসবে তারপর মাল যাবে, ক্যাশ অন ডেলিভারি হয় না। দেখছেন ওজনটা আপনাদেরকে দেখাইলাম। অনেকে বলে ভাই ওজনে কম দেয়, ভাই আপনি যদি ওজনে কম নেন তাহলে কম দেবে, আর কম যদি না নেন তাহলে কম দেবে না কেউ। আপনার টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন, তাহলে আপনাকে ওজনে কেন কম দেবে বলেন? যে দেখেন কেমন শুকনা মাল, একদম জর্জরা শুকনা। আসলে একটা জিনিস কি জানেন, চট্টগ্রামে যে লবণ পাবেন এটা সারা বাংলাদেশে কোথাও পাবেন না। চট্টগ্রামে যে লবণটা আপনি পাবেন সেটা সারা বাংলাদেশে আর কোথাও পাবেন না। সাদা আপনি পাবেন, বলবেন ভাই আরো দাম কম আছে, এমন আছে সেমন আছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই কম রেটের মাল আপনি পাচ্ছেন সেরকম কমই হবে।
হুম, হারাও দিব সালাও ধরবো, বুঝো? সাকা হারা দিয়ে দিতাম আর সালাও দিতাম আমি।
দেখেন কেমন শুকনা মাল, যেগুলো ভাঙছে এগুলো আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাই। এই দেখেন, ঠিক আছে? আপনি যদি কম রেটে পাবেন, কম রেটে লবণ নিলে কম রেট পাবেন। আপনি লবণ নিতে চাইবেন বেশি রেটের, কম রেটের লবণ সাদা পাবেন কোথায়? আর চট্টগ্রামে এই যে এই লবণ যেটা হয় এটা আর সারা বাংলাদেশে কোথাও হয় না। কথা বলছেন, চট্টগ্রাম যে লবণটা হবে এটা সারা বাংলাদেশ কোথাও হবে না। আপনারা যারা নিতে চান আমার ওই এখানে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে ফোন দিবেন। চোদ্দ টন পনেরো টন এক ট্রাক নিতে হবে, টাকা আসবে তারপর মাল যাবে। অথবা আপনি চট্টগ্রাম আসবেন, এসে দেখে মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন। যারা দেখতেছেন তারা একটু লাইক করে দেন না, লাইক করে দেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। তুমি আমায় করতে সুখী জীবনে। যারা দেখতেছেন একটু লাইক করে দেন, তাহলে আমি বুঝতে পারবো, পরবর্তীতে দেখতে পারবো যে এই এই লোকগুলা দেখতেছে।
এগুলো শিল্প লবণ, ডাইং ফেশিয়ালের জন্য কমন সল্ট যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, অযথা কেউ বিরক্ত। কোথাও অনেকে আছে ফোন দিয়া দশ মিনিট কথা বলে বলে ভাই ফার্স্ট বস্তা লবণ ফাটান, লবণ ফাটান, তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই আমি খুব ব্যস্ত মানুষ, আপনারা যদি ফোন দিয়ে বিরক্ত করেন তাহলে খুব খারাপ লাগে। কথা বলছেন? এই যে এটা আজকে এই এই লবণটা আজকে হয়েছে, এটা একদিন পরে শুকিয়ে যাবে, তখন এরকম সাদা হয়ে যাবে। কথা বলছেন? এটা আজকে হয়েছে। আর এটা এই যে এটা অনেক দিনের শুকনা, এটা চার পাঁচ দিনের শুকনা। পাটির চাহিদা অনুযায়ী আমি ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে? যেরকম রেট দিছে সেরকমই মালটা দিছি ভাই। পার্টি এসেছিল, এসে টাকা দিয়ে চলে গেছে শুক্রবারে, আজকে তাদের মাল ডেলিভারি যাচ্ছে। তা আমি আশা করি তাকে আমি যে স্যাম্পল দিয়েছি সেই স্যাম্পলের সাথে সে মিলিয়ে দেখবে এই লবণটা আরো ভালো হবে, কারণ আমিও আশা করি না যে লবণটা এত সাদা। ভাই এটা মিলিয়ে দিয়েন। আপনি যত কেজি ইচ্ছা তত কেজি করে বস্তা করতে পারবেন, বলবেন ভাই এত কেজি বস্তার দাম কত, পরবর্তীতে আমি দাম বলবো। একটা সেকেন্ড লাগে না রে ভালোবাসতে। ব্যবসা যারা বোঝেন তারাই ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আপনি এই তো লাইক কমেন্ট করতেছে অনেকে, ধন্যবাদ সবাইকে যারা লাভ দিয়ে দিচ্ছেন তাদেরকে। আমার এখানে মনে কমেন্ট আসে না, আমার এখানে কমেন্ট আসে না, এই জন্য আমি দেখতে পাচ্ছি না। আর যারা ব্যবসা বোঝেন তারা উল্টাপাল্টা কমেন্ট করবেন না, কিন্তু যারা ব্যবসা না বোঝেন, যারা মানে ব্যবসা সম্পর্কে আইডিয়া না বোঝেন, তারা বলবেন ভাই কাঁচরা ময়লা ফারাইতে আছে, এমন হচ্ছে এমন হচ্ছে, এগুলো বলবেন। আসলে এগুলো কি বলবো আমি, ব্যবসায়ীদের উদ্দেশ্যে আর কিছু বলা লাগবে না, ঠিক আছে? আপনি তো চাউলটাকে খুব সম্মান করেন, চাউলের পেটির চালটা যখন তৈরি হয় তখন কিভাবে তৈরি হয় যেয়ে দেখেন। সামায়িক তো ঈদের সময় খুব আনন্দ করে খান, পবিত্র জিনিস। সামাইটা কিভাবে তৈরি হয় সেখানে যায় দেখেন। চিনি ফ্যাক্টরি, চিনি পরিষ্কার সাদা চিনি কিভাবে তৈরি হয় সেটা যায় দেখেন ফ্যাক্টরিতে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন। কিন্তু এগুলো আমাদের শিল্প লবণ, আর যেটা খাওয়ার জন্য তৈরি করি ওইটাতে আমরা হাতের ছোঁয়া লাগাই না, ওটা অটো মেশিনে বের হয়। এই লবণটাই অটো মেশিনে বের হবে, ওখানে কোনো মানুষের হাতের স্পর্শ নাই। আশা করি ব্যবসায়ীরা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি।
কেন আবার হতন মাল অত টাকা ফাটতে এই জায়গাটা কথা হতন মাল
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে। পঞ্চাশ কেজি সাড়ে তিনশো গ্রাম, মানে এক পারও বেশি। অনেকে বলে ভাই ওজনে কম দেয়, আমরা ওজনে কম দেই না ভাই, আমরা ওজনে কম দিয়ে ব্যবসা করি না।
মাল হতন মাল বাংলা লাগতো না, এই ব্যাগটা মাল কাছে। আচ্ছা কাঁচা কাঁচা আলা রে
মনে করো
রে
বন্ধু স্বজন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রানা হাসান চট্টগ্রাম থেকে লাইভ করলাম এতক্ষণ। আপনারা যারা আমার সাথে কথা বলতে চান কমেন্ট বক্সে নম্বর দেওয়া থাকবে, অথবা অন্য অন্য ভিডিওগুলো দেখেন, সেখানে নম্বরগুলো দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে কথাগুলো বুঝছি এটা যদি বুঝে না থাকেন তাহলে আবার বলি, আমাদের কাছ থেকে লবণ নিতে হবে চোদ্দ টন, পনেরো টন এক ট্রাক। এটা হচ্ছে শিল্প লবণ, ডাইং টেক্সটাইলের জন্য, গার্মেন্টসের জন্য, ঠিক আছে? আর যারা ব্যবসায়ী তারা বোঝেন, ঠিক আছে, এত কিছু বলা লাগবে না। যারা ব্যবসায়ী তারা বোঝেন, অযথাকে বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি মোহাম্মদ রানা হাসান চট্টগ্রাম থেকে, সল্ট মিল থেকে, এই যে সল্ট ফ্যাক্টরি। আল্লাহ হাফিজ।
তুমি তো মোবাইল সঙ্গে কুমার আন্দাজ তো বলা তো পাওয়া যায় না।